ডক্টর সুলাইমান বিন সালিমুল্লাহ রুহাইলি, উনি প্রতিদিন মসজিদে নববীতে দার্স দেন আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। উনি বলতেছেন, আল্লিমু আওলাদাকুম সূরাতুল ফাতিহা, তুমি তোমার ছেলেকে এই হাদিসের বাস্তবায়নের জন্য এই সুবহানাল্লাহ যদি শিখাতে পারো, তুমি তোমার সন্তানকে যদি এটা শিখাতে পারো, ও কিয়ামত পর্যন্ত আমল করবে। একবার যদি বলে তাহলে আসমান জমিনের মাঝে ফাঁকা জায়গা তার জন্য নেকি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, এটা হাদিস। তার মানে এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের তাসবিহ অন্তত সূরা ফাতিহা আপনি যদি শিখান, তাহলে আপনি উপকারী বিদ্যা আপনি আপনার ছাত্রের কাছে না হলেও আপনি আপনার সন্তানের কাছে রেখে যেতে পারলেন। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি চেষ্টা করবেন? আচ্ছা, সন্তানকে এটা শিখাবেন যে শিরিক নামে দুনিয়াতে কিছু আছে যেটাকে আল্লাহকে অপমান করা হয়। এই আল্লাহকে অপমান করার সবচেয়ে এখন বড় মাধ্যম হলো জাল্লি, সরাসরি শিরক করা। এই শিরক যেন আপনার সন্তান কোনোদিন না করে, এটা মুখ দিয়ে বলে দিবেন, কানে ঢুকিয়ে দিবেন, বাবা কখনো শিরক করবা না। বলতে পারবেন? তাহলে আপনি বিদ্যা রেখে গেলেন। আরেকটি কথা বলবেন যে কখনো বেদাত করবা না, তাহলে কিয়ামতের দিন লাঞ্ছিত হতে হবে না। এই দুইটা জিনিস যদি আপনি রেখে যান, তাহলে আপনি ভালো বিদ্যা, উপকারী বিদ্যা আপনি রেখে গেলেন। আমরা সবাই এটার ব্যাখ্যা করি কি জানেন? আমরা ব্যাখ্যা করি যে যারা আলেম, যারা মাদ্রাসার শিক্ষক, তারাই কেবল এই হাদিসের হকদার, কিন্তু আপনিও যে হকদার, এটাকে বুঝতে পারলেন? আওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, ভালো সন্তান কাকে বলে? হাসানুল বসরি রাহিমাহুল্লাহকে গিয়ে একজন জিজ্ঞাসা করলেন যে হাল আনা মিনাস সালিহিন, শেখ বলেন তো আমি কি ভালো ছেলে? জটিল প্রশ্ন। আমি যদি এনাকে বলি যে আচ্ছা প্রধান অতিথি মহোদয় বলেন তো আমি কি ভালো মানুষ, উনি কি বলতে পারবেন না আমি ভালো মানুষ কিনা? এই জবাব দেওয়ার ওনার ক্ষমতা আছে? ক্ষমতা নেই। হাসানুল বসরি রাহিমাহুল্লাহকে এসে যখন এক ছেলে বলল হাল আনা মিনাস সালিহিন, আমি কি ভালো মানুষ, বলতে পারবেন? তখন হাসানুল বসরি জবাব দেন নাই নাকি দিয়েছেন? দিয়েছেন। চমৎকার জবাব, মনে রাখবেন। উনি বললেন ইন কুনতা তাদউ লিওয়ালিদাইকা ফাআনতা ওয়ালাদুন সালিহ লিহাদিসিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু ওয়া ইল্লা ফালা। তুমি যদি তোমার মা বাবার জন্য দোয়া করো বৎস, হে সন্তান, তুমি যদি মা বাবার জন্য দোয়া করো তাহলে অবশ্য অবশ্যই তুমি ওয়ালাদুন সালিহ, সৎ সন্তানদের একজন। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, আপনি কি ভালো ছেলে? হ্যাঁ, মা বাবার জন্য দোয়া করেন?
দোয়াটা যদি আপনার বাবা শিখায় তাহলে এর ফল উনি কি কবরে শুয়ে এসে পাচ্ছেন নাকি পাচ্ছেন না? তাহলে আপনি এখন কি করবেন? সহি, আমি আমার সন্তানকে দোয়াটা শিখিয়ে দেব, পারবেন? তাহলে আপনি এইভাবে আপনি আপনার এলেমটাকে দুনিয়াতে জীবিত রাখতে পারবেন ইনশাআল্লাহ। মা বাবা যারা মায়েরা আছেন শোনেন, আপনাদের সবচেয়ে সুযোগ বেশি। আপনারা আপনাদের সন্তানকে ABCD শিখাতে পারেন, আম পাতা তুলা ধরা শিখাতে পারেন। অজগরটি আসছে তেড়ে, কি বলে, আমটি আমি খাবো পেড়ে, এগুলো শিখাই হচ্ছে মায়েরা, ম্যাক্সিমাম মায়েরা শেখায়। কিন্তু আপনি এর পরিবর্তে আপনি আলিফ বাতাসা শিখান, আলিফেতে আল্লাহ, বাতে বাইতুল্লাহ শিখান, ইনশাআল্লাহ এইটা আপনি মরার পরে আপনি বুঝতে পারবেন যে আমি আমার ছেলেকে কি শিখে রেখে এসেছি। মরার পরে আপনি বুঝতে পারবেন। আল্লিমু আওলাদাকুম সূরাতাল ফাতিহা ক্বাদ ইয়াকুনু নাজাত। হে আমার বৎস, আমার ভাইরা, তুমি তোমার সন্তানকে অন্তত সূরা ফাতিহাটা যদি শিখাও, প্রতিদিন অন্তত 17 বার তেলাওয়াত করবে এই সূরা ফাতিহা 17 রাকাত ফরজ সালাতের মধ্যে, অথবা আরো যদি পড়ে আরো 12 রাকাত এবং আরো 13 রাকাত বেঁধে সহ হবে, তাহলে অন্তত 32 রাকাত সালাতের মধ্যে বা 30 রাকাত সালাতের মধ্যে সূরা ফাতিহা 30 বার পড়বে, যতগুলো সওয়াব হবে। 143টা 44টা অক্ষর আছে এই সূরার মধ্যে। যদি প্রতিদিন পড়ে 17 বার 30 বার পড়ে, তাহলে এই 30 বারকে যদি আপনি 140 বার দিয়ে গুণ দেন তাহলে কত গুণ হবে? গুণফলকে যদি আপনি 10 দ্বারা গুণ দেন তাহলে গুণফল।